একটা দুর্দান্ত খবর, যেটা নিয়ে আসলে ভিডিও না বানানোটা অন্যায় হয়ে যাবে বলে চিন্তা করলাম যে এটা নিয়ে ভিডিও বানানো যেতেই পারে। তো সেই দুর্দান্ত খবরটা কি? খবরটা হচ্ছে যে দুর্নীতিবাজদের ভিড়ে ইতিহাস গড়লেন ধর্ম উপদেষ্টা। ঘটনা কি? ঘটনা হচ্ছে এইবার বাংলাদেশ থেকে অলমোস্ট কত চৌরাশি হাজার নাকি পঁচাশি হাজার ওই যে ইয়ে গেছিলো, ওই যে হজে গেছিলো, তো তার মধ্যে পাঁচ বা সাড়ে পাঁচ হাজার এইগুলো গেছিলো সরকারি ব্যবস্থাপনায়। প্রত্যেক বছরই কিন্তু ওই যে বাংলাদেশ থেকে সরকারি ব্যবস্থাপনায় কিছু হজ যাত্রী হজে যায়, সরকার তাদের ব্যবস্থা করে আর কি। আর বাকি যে আশি হাজার তারা গেছিলো বিভিন্ন বেসরকারি যে ব্যবস্থাপনা আছে তাদের মাধ্যমে। তো এখন এখানে ইতিহাস গড়ার কি আছে, এবং সেটাও আবার দুর্নীতিবাজদের ভিড়ে। সেটা হলো যে খবর যেটা আমি দেখলাম সেটা হলো যে এই যে পাঁচ হাজার না সাড়ে পাঁচ হাজার সরকারি ব্যবস্থাপনা হজে গেছিল, তো তারা যে ইয়ে করছিল, এস্টিমেশন করছিল আগে যে ওখানে গিয়ে যে চল্লিশ দিন থাকে না, তো চল্লিশ দিনের তো একটা ঘর ভাড়া ওখানে দিতে হয় বা হোটেল ভাড়া দিতে হয় এরকম। তো যে এস্টিমেশন করে হাজিদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছিল, ধরেন যে ওখানে ওই চল্লিশ দিনের জন্য ঘর ভাড়া মনে করেন সে এক লক্ষ টাকা নিয়েছিল আর কি, এই ধর্ম মন্ত্রণালয় বা সরকার পার হেড অ্যাসাম ইয়ে করে মানে এস্টিমেশন বা অ্যাসামশন করে নিয়েছিল। অ্যাকুরেট যে এক লক্ষ টাকা ওখানে পার হেড ঘর ভাড়া দিতে হবে বিষয়টা এরকম না, বাট ধরে লামসাম যে এরকম লাগবে এরকম করে হয়তো সাড়ে চার বা পাঁচ লক্ষ টাকা পার হেড নিয়েছিল হজযাত্রীদের কাছ থেকে। এখন এই পাঁচ বা সাড়ে পাঁচ হাজার গিয়ে সরকারি ব্যবস্থাপনা হজটজ করছে, করার পরে বাস্তবে যে ইয়ে খরচ, সেখানে দেখা গেছে যে ওই পার হেড ঘর ভাড়া বাবদ এক লক্ষ টাকা খরচ হয় নাই, হয়তো খরচ হয়েছে ষাট পঁয়ষট্টি বা সত্তর হাজার এরকম। তাহলে এখানে ত্রিশ পঁয়ত্রিশ হাজার পার হেড বা চল্লিশ হাজার পার হেড বেঁচে গেল না। তো এখন পাঁচ হাজার লোক পিছু যদি ত্রিশ হাজার টাকা বাঁচে বা এরকম, আমি ঠিক জানি না আসলে কত বাঁচছে, তবে খবরে দেখলাম যে বেশ কয়েক কোটি টাকা, কত পাঁচ ছয় কোটি টাকা এরকম, নাকি আট কোটি টাকা কি জানি, হিসাবটা আমি ভুলে গেছি। তো এই যে এক্সট্রা টাকা হাজিদের কাছ থেকে ঘর ভাড়া বাবদ যে এই সরকার নিয়েছিল, বিশেষ করে যে ধর্ম মন্ত্রণালয়, তো সরকার সিদ্ধান্ত নিয়েছে এই টাকাগুলো ওই হাজিদেরকে ফেরত দিবে। যত টাকা ধরা যাক এক একজনের হয়তো ত্রিশ হাজার টাকা করে এক্সট্রা নিয়েছিল, তো ওই ত্রিশ হাজার টাকা করে তাদেরকে রিটার্ন দেওয়া হবে। আর এই কাজটা করবে কে? বা এই যে ঘটনাটা, এই যে অতিরিক্ত কয়েক কোটি টাকা, পাঁচ ছয় কোটি টাকা, অতীতে তো বাংলাদেশে কখনো দেখা যায় নাই যে অতিরিক্ত ঘর ভাড়া যদি নিয়ে থাকে তাহলে এগুলো তো ওই যে আমলা টামলারা কী করছে, লোপাট করে দিয়েছে, তাই না? এগুলো তো আর হাজিদেরকে ফেরত দেয় নাই, আর হাজিরা ফেরত চায়ও নেই। কারণ হাজিদের বক্তব্য হলো যে তারা সারা জীবনে একবার হজ করতে গেছে, ওটাই তাদের জন্য বিশাল ব্যাপার। তারপরে যে টাকা তাদের উপরে ধার্য করা হয় সেটা দিয়ে তারা তাতেই খুশি। আর হজে কারা যায়? যাদের নাকি সামর্থ্য আছে, এমন না যে রাস্তার ফকির মিসকিন বা গ্রামের গাঁও গ্রামের কৃষকরা হজে যায় না, যাদের টাকা পয়সা আছে তারাই তো হজে যায়। তো হজের বিষয়টা এমন, এখানে টাকা পয়সা খরচ নিয়ে আসলে হাজিরা অত মাথা ঘামায় না। পাঁচ লক্ষ টাকা লাগবে ওকে, পাঁচ লক্ষ টাকা দিয়েই চলে যায় এবং মনে করে যে ঠিক আছে আল্লাহর রাস্তায় পাঁচ লক্ষ টাকা তারা খরচ করলো। এখান থেকে কোনো টাকা ফেরত পাওয়াটা তারা আসলে ইয়ে করে না, এক্সপেক্ট করে না। তো এভাবেই কিন্তু গত দশকের পর দশক বাংলাদেশের সরকার কি করতো, যেরকম নাকি আমলায় ধর্ম মন্ত্রণালয় এরকম টাকা টোকা বেঁচে গেলে নিশ্চয়ই এইবার যদি বেঁচে থাকে তাহলে অন্য বছরও নিশ্চয়ই বেঁচে থাকতে পারে, এতে কোনো সন্দেহ নেই, তাই না? তো অতীতে কখনোই টাকাগুলো ফেরত দেওয়ার কথা কেউ চিন্তা করে না, অর্থাৎ তারা ভাউচার টাউচার করে নিজেরা টাকাগুলোকে আত্মসাৎ করছে বলাই যায়। এখন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ধর্ম মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, উনি আবার নিজের সততার পরাকাষ্ঠা দেখিয়ে উনি এইগুলো টাকা আত্মসাৎ করেনি নাই, উল্টে এখন ঘোষণা দিলেন যে হাজিদেরকে উনি টাকাগুলো ফেরত দিবেন। তো তাহলে কি প্রমাণিত হলো? অর্থাৎ এই ধর্ম উপদেষ্টা অতীতের সকল আমলা যারা ছিল এই দায়িত্বে ধর্ম মন্ত্রণালয়ে, তাদেরকে তো বটেই, একই সঙ্গে আওয়ামী লীগের সরকারকে এবং তার আগের সরকারকে ভয়ঙ্কর রকমভাবে দুর্নীতিবাজ হিসেবে প্রমাণ করলো, এবং সেটাও আবার কি ধর্মীয় একটা ব্যাপারে, তাই না? অর্থাৎ হাজিদের টাকা মেরে দেওয়া, এটা অন্য জায়গার কোনো টাকার বিষয় হলে ভিন্ন কথা, বাট হাজিদের টাকা মেরে দেওয়া এই এটাই তো প্রমাণ করলো, তাই না? এখানে এটার মাঝে যেটা কি খেয়াল করে দেখেন, মাঝে যেটা কি, ধর্ম মন্ত্রণালয়ের এই যে উপদেষ্টা, ইনি কিন্তু ওই যে হেফাজত ইসলামের একজন নেতা ছিলেন, তো তাকেই কিন্তু এখানে এনে বসানো হয়েছে। এখন এই ধর্ম উপদেষ্টা সহ তার যে হেফাজত ইসলাম সহ যে ইসলামী দলগুলো আছে, তারা বাংলাদেশে কি ইসলামী শাসন কায়েম করতে চায়, যেটা নাকি আফগানিস্তানে আছে, তাই না? এরা কিন্তু সেটাই চায়। এখন সশস্ত্র বিপ্লব যেহেতু করতে পারে না বাংলাদেশে, কারণ সেইভাবে অস্ত্রপাতি বাংলাদেশে আনতে পারে না, কিন্তু তারপরে এরা চিন্তা করে ইলেকশনের মাধ্যমে একবার যদি ক্ষমতায় যেতে পারে এরা সবাই মিলে, তাহলে শরিয়া শাসন কায়েম করবে। এবং এইবার কিন্তু সেই স্বপ্নে তারা বিভোর। অতএব তাদের ইসলামী দলগুলার ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য একটা বিরাট তাগাদা আছে। অতএব এই হেতু এখানে হয়তো লোভ সম্বরণ করছেন অথবা রাজনৈতিক কারণে এই ধর্ম মন্ত্রণালয়ের এই উপদেষ্টা এই টাকাগুলাকে লোপাটনি করেন নাই এবং কাউকে করতে দেন নাই। তাহলে এখানে ফায়দাটা কি? গোটা দেশের মানুষ তাহলে এই যারা নাকি ধর্মীয় আশ্রয়ের রাজনীতি করে, যেমন জামাত ইসলাম বা ওই হেফাজত ইসলাম অথবা অন্যান্য যে ইসলামপন্থী দলটল আছে চরমোনাই, তাহলে কি সাধারণ মানুষ মনে করবে যে তারা ভীষণ সৎ, তাই না? তাহলে এখন এই যে বিএনপি তো যে কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে আমরা দেখছি, পাঁচ আগস্টের পরে তারা তো স্বপ্নের মধ্যে ছিল এবং ধরেই নিয়েছিল যে তারা ক্ষমতায় চলে গেছে এবং তাদের ভাব ভাবখানাও ছিল সেরকম। বাট গত এগারো মাস ধরে বাংলাদেশে তারা যে তাণ্ডব চালিয়েছে, বিশেষ করে সেদিন যে মিটফোর্ডে একটা লোককে, সেও বিএনপিপন্থী, ওই বিএনপির অন্য গ্রুপ গিয়ে তাকে যেভাবে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে, যে পাথর টাথর দিয়ে, তাই না? আবার তার লাশের উপরে লাফালাফি করছে, যেটা নাকি পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় যে অন্য কোথাও এই ধরনের ঘটনা ঘটেছে। তো এইগুলো দেখার পর বাংলাদেশের মানুষ কি বিএনপির প্রতি কি বীতশ্রদ্ধ হবে না? আর বাংলাদেশ সরকারের কিন্তু ওই অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, মনে হচ্ছে যে তারাও চাচ্ছে যে সামহাও বিএনপির ভাবমূর্তি যেন নষ্ট হোক। এই জন্যে এরা এতদিন ধরে যত এই ভাঙচুর, আগুন জ্বালাও, তারপরে গণ মানে ধরে পিট মানে পিটিয়ে ওই যে মব মব করে পিটিয়ে যে ইয়ের আগে শত শত মানুষ হত্যা হয়েছে গত এই এগারো মাসে, আমরা দেখেছি যে এদেরকে পুলিশ, বিডিআর, মিলিটারি কেউ কিন্তু প্রতিহত করেনি। অনেকটা মনে হয় যে উৎসাহ দিয়েছে, ঠিক আছে করো করো করো। এর মানে কি? মানে হচ্ছে তোরা করে যা আকাম কুকাম, জনগণের মধ্যে তোদের ভাবমূর্তি নষ্ট হবে, তোরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখিস, এমন তোদের পচাবো যে দেশের মানুষ তোদের নাম শুনলে থুতু ছিটাবে। এবং আওয়ামী লীগের পরিস্থিতি, ওই আওয়ামী লীগ বলছি, বিএনপির পরিস্থিতি কিন্তু অনেকটা সেরকম। আর ওদিকে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড তো স্থগিত করে দিয়েছে, তাই না? তা তাদেরকে তো মনে হয় যে ইলেকশন আসতেও দিবে না। এখন বিএনপিকেও যদি পচায় ফেলে এবং এরকম আরও কিছু দুই চার ঘটনা যদি আরও ঘটায় বিএনপির লোকজন, তাহলে এমনকি এই তত্ত্বাবধায়ক সরকারের এরা মানে অন্তর্বর্তীকালীন সরকার ওই এনসিপির লোক পোলাপাইনদের বলে দেবে, এই তোরা একটা মিছিল কর, মিছিল করে যমুনায় তোরা অবরোধ কর এবং দাবি জানা যে বিএনপি একটা সন্ত্রাসী দল, ফ্যাসিস্ট দল, তারা একটা মানে অসভ্য বর্বর দল, তাদেরকেও কী করতে হবে, নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ এনসিপিকে বলে দিবে যে যা তোরা কয়েক হাজার পোলাপান জোগাড় করে দরকারে টাকাও দেওয়া হবে, লোকজন জোগাড় করতে গেলে টাকা লাগবে না। তো এইগুলো করলে আমরা তো জানি যে এই এনসিপির এই পোলাপান বৈষম্য বিরোধী আন্দোলনের এরা কোনো জায়গায় গিয়ে একটা জড়ো হয়ে একটা ঝামেলা পাকিয়ে দাবি দেওয়া করলে এ পর্যন্ত সব দাবি কিন্তু এই সরকার রক্ষা করছে। তো বিএনপির বর্তমান যে অবস্থা, ভাবমূর্তির যে অবক্ষয় ঘটছে, এখন এনসিপির পোলাপান ঠিকই যদি এরকম একটা কিছু করে আর বিএনপিকে যদি নিষিদ্ধ করে, আমি নিশ্চিত বিএনপির পক্ষে লোকজন খুব বেশি রাস্তায় নেমে এর বিরুদ্ধে প্রতিবাদ বা আন্দোলন গড়ে তোলার ক্ষমতা রাখে না। তো এইরকম একটা প্রেক্ষাপটে এই যে ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা এই যে টাকা ফেরত দিচ্ছে, তাহলে হলোটা কি? আওয়ামী লীগ বাদ হয়ে গেছে আগেই, এইবার বিএনপিও বাদ, অন্তত অফিসিয়ালি বাদ না হলেও মোরালি অনেকটাই বাদ, তাই না? জনগণের কাছ থেকে তারা যথেষ্ট বিরূপ প্রতিক্রিয়ার সম্মুখীন হচ্ছে এবং জনগণ আসলে তাদেরকে এখন অপছন্দ করা শুরু করছে। এবং তার একটা বহিঃপ্রকাশ আমরা দেখেছি যে ওই যে জিয়ার ছবি দেখলাম পাড়াচ্ছে, আর ওই তারেক রহমানের বিরুদ্ধে দেখলাম যে অশ্লীল সব স্লোগান দিচ্ছে। তো এগুলো কিসের লক্ষণ? ঘটনা কিন্তু একই রকম, তাই না? তো আওয়ামী লীগ বিএনপি দুইটাকে যদি মাইনাস করে দেওয়া যায়, আর এদিকে ধর্মের রাজনীতির সাথে যারা জড়িত তাদের লোকজন যদি এরকম সততার পরাকাষ্ঠা দেখায়, যেমন এই যে টাকা ফেরত দিবে, তাই না, এটা সততার পরাকাষ্ঠা না, তো তাহলে পাবলিক কোন দলে ভেড়বে? ইসলামী দলে ভেড়বে। এবং এই জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী দলগুলো কিন্তু অলরেডি জনগণের কাছে বলছে যে তোমরা তো আওয়ামী লীগও দেখলে, বিএনপিও দেখলে, জাতীয় পার্টিও দেখলে, সবই দেখলে, কিন্তু আসলে তোমাদের ভালো মন্দ নজর করলো না। তো এই সমস্ত বাদ দিয়ে তোমরা এখন এইবার একটু আল্লাহর রাস্তায় ফেরো। তোমরা তো এখন ধর্ম ছাড়া আর কিছুই বোঝো না। আল্লাহর রাস্তায় থাকলে মরে গেলে মানে ইহজগতে যদি তেমন কিছু নাও পাও, অ্যাটলিস্ট মরে যাওয়ার পরে বাহাত্তর হুরের গ্যারান্টিটা তো থাকবে, তাই না? অর্থাৎ এইবার ভুল করো না, তোমরা আল্লাহর রাস্তায় থাকো, অর্থাৎ ইসলামী দলগুলোকে ভোট দাও। আর এদের ভোট দেওয়ার পিছনে এই সততার পরাকাষ্ঠা দেখানো, এটা কিন্তু একটা পজিটিভ দিক, অর্থাৎ মানুষকে ফ্যাসিনেশন করা হচ্ছে। এবং এই ধরনের ঘটনায় সফল তারা হলে হতেও পারে, আমি ঠিক জানি না, কিন্তু এইটা আমাকে স্বীকার করতে হবে যে বাংলাদেশে যদি সৎ লোকজন থাকে তাহলে কিন্তু ইসলামী দলগুলোর মধ্যেই আমার নজরে বেশি পড়ে। যেমন জামাত ইসলামের লোকজন, এরা আমি দেখছি যে অসৎ না, এরা আসলে অসৎ না, এরা ওই ঘুষ দুর্নীতি অথবা সাদাবাজি এইগুলা হয়তো একেবারে মোটে করে না তা না, কিন্তু সেটা খুবই রেয়ার করে।
জেনারেলি বলতে হয় যে এরা কিন্তু অনেস্ট, কারণ এরা তো আদর্শের রাজনীতি করে। আওয়ামী লীগ বিএনপি এরা তো আদর্শের রাজনীতি করে না। এই বিএনপির কয়জন এই কর্মী আর নেতা বলতে পারবে যে জিয়ার আদর্শ কী ছিল বলতে পারবে? আমার মনে হয় যে পারবে না, খুব বেশি পারবে না, অল্প কিছু হয়তো বলতে পারে। আর আওয়ামী লীগেরও ওই খুব বেশি কর্মী বলতে পারবে না বা নেতা যে আওয়ামী লীগের আদর্শ কী। একজন আওয়ামী লীগের সমর্থককে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার আওয়ামী লীগের আদর্শ কী, বলতে পারবে না। কিন্তু একজন জামাত ইসলামের কর্মীকে যদি জিজ্ঞেস করা হয়, সমর্থককে যদি জিজ্ঞেস করা হয় যে তাই তোমাদের আদর্শ কি, এক বাক্যে বলে দিবে আমাদের আদর্শ হলো আল্লাহর আইন প্রতিষ্ঠা করা, নবীর আইন প্রতিষ্ঠা করা, হ্যাঁ এটাই আদর্শ, রাইট? আর বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী বাংলাদেশে তো এখন আল্লাহর আইনই চায়, এবং তারই প্রভাবক হিসাবে বা ক্যাটালিস্ট হিসাবে এই ধর্ম প্রতি এই ধর্ম উপদেষ্টা এই টাকা ফেরত দেওয়ার প্ল্যান নিয়েছে। দুর্দান্ত টেকনিক, তাই না? অতএব আমরা এটা ধরে নিতে পারি যে মনে হচ্ছে যে সামনে ইলেকশন হলে সমূহ সম্ভাবনা যে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিকভাবে এমন একটা দলকে ক্ষমতায় বসাবে যারা ক্ষমতায় বসেই সর্বপ্রথমে যে কাজটা করবে সেটা হলো নির্বাচনী সিস্টেমই বাতিল করে দেওয়া। এবং এটা আমরা ওই যে ইয়েতে দেখছি, আফগানিস্তানে দেখছি, ওখানে কি আর ইলেকশন হয়? হবে হবে না। ওখানে ইসলামী দল ক্ষমতায় না, ওরা আর ইলেকশন করবে না। তারপরে যে ইরানে ইসলামী বিপ্লবের পর উনিশশো উনআশি সালে, এরপরে কি ওখানে প্রকৃতপক্ষে কোনো ইলেকশন হয়েছে? না। ওখানে যে মাঝে মাঝে ইলেকশনের শব্দ আমরা শুনি না, ওখানে একটাই ইসলামী দল এবং ওই ইসলামী দল থেকেই প্রেসিডেন্ট পদে মানুষজন প্রতিদ্বন্দ্বিতা করে, যেমন তিনজন বা চারজন, এবং তাও আবার প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে ওদের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আছে আলী খামেনি, এখন তার পারমিশন লাগে। সে যদি বলে এই বেটা তুই ইলেকশন করতে পারবি না, তো সে কিন্তু আর ইলেকশন করতে পারে না। অর্থাৎ অন্য কথায় ওই ইরানেও কিন্তু গণতন্ত্র নাই, কারণ যদিও তাদেরকে বলা হচ্ছে শিয়া, বাট তারাও দাবি করে যে তাদের দেশে ইসলামী শাসন কায়েম করছে। অর্থাৎ ইসলামী শাসন কায়েমের মানে হচ্ছে যে সেখানে আর ওই গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, উদারবাদ, বাক স্বাধীনতা এগুলো কোনো কিছু থাকবে না। তো বাংলাদেশে, বাংলাদেশ তো বিস্ময়কর অদ্ভুত এক দেশ, তাই না? সব সম্ভবের দেশ। তো আমার মনে হচ্ছে যে বাংলাদেশ, বাংলাদেশের public they are going to elect such a party in the power uh, who will immediately dismantle the democratic system and democracy from Bangladesh forever. আমার কাছে সেরকম মনে হচ্ছে। এবং বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়েই কিন্তু এই কাজটা হবে, হচ্ছে, হতে যাচ্ছে।
এখন বাংলাদেশের মানুষ যদি সেটাই চায় তাহলে অন্য কারো কিছুর তো কোনো কিছু বলা নেই, কেউ কিছু আর বলতে পারে। যেমন ভারত, সে কি বলতে পারবে যে তোমরা এই তালিবানি শাসন কায়েম করছো কেন? না। আমেরিকাও বলতে পারবে না। আর আমেরিকা তো চায়ও যে বাংলাদেশের জন্য তালিবানি টাইপের শাসন টাসন হয়, যাতে করে ভালো মতো এদেরকে চেঁচা দেওয়া যায়, ভালো মতো চেঁচা দেওয়া যায়। চেঁচা দেওয়া বুঝেন, অর্থাৎ এরা যেন এই বাংলাদেশের মধ্যে আবদ্ধ থাকে, বাংলাদেশটাকে যাতে গাজা টাজা বানানো যায়, এরকম প্ল্যান ট্যান আছে আর কি, আমি ঠিক জানি না, তবে লক্ষণ দৃষ্টি সেরকমই মনে হয়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।